আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখব SSC Higher Math এর সপ্তম অধ্যায়ে যে অসীম ধারা আছে তার একশো চুয়াল্লিশ নম্বর পেজে বারো এর ক নম্বর অঙ্কটি দেখব। তো আমি এই অসীম ধারা অধ্যায়ের প্রত্যেকটা ম্যাথ কিন্তু স্টেপ বাই স্টেপ সমাধান করব এবং এ থেকে যে যা যত যা কিছু আছে সবগুলো সমাধান করব। তো আশা করি তোমরা শেষ পর্যন্ত থাকবে। তো এই অধ্যায়ের উপর কিন্তু একটা শর্ট নোট অলরেডি প্রিপেয়ার করছি, যেখানে আমরা বেঁধে যাব, যেখানে যে সূত্র দরকার হবে, কেন দরকার হয়েছে, আমরা সেটা এই নোট থেকে দেখে নিতে পারবো। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি আজকে ক্লাস। তোমরা এই ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দিবে ক্লাসটি কেমন লেগেছে, কমেন্ট করবে এবং বিভিন্ন সাজেশন থাকলে আমাকে সাজেশন অনুযায়ী বলতে পারো যে ভাইয়া ভিডিওটা এরকম করলে ভালো হয় বা এইখান থেকে বুঝি নাই। প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি স্টেপ বাই স্টেপ বা সময় অনুযায়ী দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে কি বলা আছে দেখো, এন সংখ্যক পদের যোগফল বের করো, এই একটা ধারা, এই ধারার এন সংখ্যক পদের যোগফল বের করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে ধরে নেই, ধরি S equal seven plus seven seven plus seven seven seven, এটা কত পর্যন্ত গেছে? এন সংখ্যক পদ পর্যন্ত গেছে, এন পদ পর্যন্ত, এটা আমরা আগে ধরে নিই। এখন আমাদের কি এই এস এর মানটা বের করলেই হবে না, এস মানেই তো এই এন সংখ্যক পদ পর্যন্ত যোগফল, তাই না? তো আমাদের এইরকম যখন যদি এ সেভেন সেভেন থাকুক অথবা ফাইভ ফাইভ থাকুক অথবা টু টু থাকুক, একই তো কথা, তাই না? আমাদের মূল কাজ হবে কি সেভেনটাকে কমন নিয়ে নেওয়া। তো নাও সেভেন কমন নিয়ে নাও। সেভেন কমন নিলে কি হয়, one plus one one plus one one one, এটা এনতম পদ পর্যন্ত। এইবার এই সেভেনটাকে আমরা এই পাশে পাঠাই দিই, কি হয়ে যাবে এস বাই সেভেন। এখন কাজ হবে কি, এই উভয় পক্ষকে নাইন দ্বারা গুণ করতে হবে। যদি এইখানে নাইন দ্বারা গুণ করি তাহলে এইখানের প্রত্যেকটা নাইন দ্বারা গুণ করতে হবে, nine plus nine nine plus nine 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 এনতম পদ পর্যন্ত। এখন এই নাইন নাইন পেয়ে গেলাম, আমাদের মূল টার্গেটই থাকবে যখন সেভেন থাকুক অথবা সিক্স থাকুক অথবা টু থাকুক অথবা থ্রি থাকুক, আমাদের nine plus nine nine plus nine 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 এই পর্যায়ে আনতে হবে। এইখানে যা থাকে থাকুক, এটা ম্যাটার করে না, আমাদের জাস্ট এস এর মানটা দরকার, ঠিক আছে? এখন আমরা কি করতে পারি দেখো, এইখানে যেহেতু নাইন আছে এটাকে আমরা ten B ten minus one লিখতে পারি, প্লাস এটাকে লিখতে পারি কি হান্ড্রেড মাইনাস ওয়ান, এই একইভাবে এটাকে লেখা যায় এক হাজার মাইনাস ওয়ান, এটা হচ্ছে এনতম পদ পর্যন্ত। এখন এখান থেকে দেখো এইখানে লেখা যায় টেনকে কি লেখা যায় ten to the power one plus এখানে লেখা যায় টেন স্কোয়ার প্লাস এটাকে লেখা যায় টেন কিউব। এটা কি একটা গুণোত্তর ধারা হয়ে গেল না? এখন এই ওয়ানটা কই যাবে? এই ওয়ানটা আমরা কমন নিয়ে নিতে পারি সহজেই। কীভাবে কমন নিতে পারি দেখো, এটা প্লাস ডট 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 দিয়ে এটা এনতম পর্যন্ত যাবে এটা, আর এটা মাইনাস এন হয়ে যাবে। এখন এটা গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা আমরা সমষ্টির সূত্র জানি, আমরা জাস্ট এখানে সমষ্টির সূত্র সমষ্টির সূত্রটা প্লেস করলেই হয়ে যাবে, তাই না? এখানে সমষ্টির সূত্র কি দেখো, আর এর মান যখন ছোট হবে এবং আর এর মান যখন বড় হবে, এক্ষেত্রে কি আর এর মান বড় না? আর মানে কি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, এটা হচ্ছে আর। তো এইখানে দ্বিতীয় পদ একশো, প্রথম পদ দশ, ভাগ করলে আর এর মান কত হয় দশ, যেটা কি একের থেকে বড়। তাই আমরা এইখানে এই সূত্রটা কাজে লাগাবো। সূত্রটা কাজে লাগাই, দেখো প্রথমে ten into ten to the power n, এখানে সাধারণ অন্তর কত, আর এর মান হবে টেন, তাই না, minus one by ten minus one, আর এই পাশে একটা মাইনাস ওয়ান থাকবে, যেটা প্রথম থেকে আমরা এখান থেকে মাইনাস ওয়ানটা কমন নিয়েছিলাম, সেই মাইনাস ওয়ান এন এর সাথে গুণ হয়ে মাইনাস এন হয়ে গেছে, বুঝতে পারছো? এইবার আমাদের মূল কাজ হবে সবগুলোকে এক পাশে রেখে আর একটাকে ওই পাশে নিয়ে যাওয়া। এখন দেখো আমরা এটাকে এইভাবে লিখতে পারি টেন বাই নাইন, এই ten by nine into ten to the power n minus one minus n. এখন এই পাশে এস আছে কত, S into nine by seven, এই যে উপরে যেটা ছিল সেই সেইটাই নাইন বাই সেভেন হিসেবে আসছে। আর এইখানে আমরা কি করেছিলাম, জাস্ট যোগ করে টেন, দশের থেকে এক গেলে কত থেকে নয়, সেটাকে বসালাম। এখন আমাদের কাজ হবে কি, এসটাকে এক পাশে রাখবো আর বাকিগুলোকে ওই পাশে নিয়ে যাব। তাহলে সেটা নিয়ে যাও, S equal ten by nine গুণ seven by nine, ten minus one. আর এই ক্ষেত্রে দেখো এনের সাথেও কিন্তু এই নাইন বাই সেভেন এটা গুণ হবে, গুণ হয়ে কি হবে সেভেন এন মাইনাস নাইন। এখন দেখো এইখানে আমরা কি করতে পারি, সাত দশকে সত্তর লিখতে পারি এটাকে, আর নয় নং একাশি, ten to the power n minus one বিয়োগ সেভেন এন মাইনাস নাইন, এইটা হচ্ছে এস এর মান। তার মানে এইটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার আমাদের কাছে যেটা চাওয়া হয়েছে। আমাদের কাছে প্রথমে কি চাইছিল দেখো, এন সংখ্যক পদের সমষ্টি চাইছে, আর আমরা এন সংখ্যক পদের সমষ্টি এস ধরে নিছিলাম। এখান থেকে আমরা এস এর মানটা বের করলাম, যেটা seventy by eighty one ten to the power n minus one minus seven n by n. এইখানে আমরা এই এনটা কীভাবে কমন নিছি এটা একটু দেখে নিই। দেখো প্রত্যেকটার কাছে মাইনাস ওয়ান আছে, এন দ্বারা যদি গুণ করে দিই তাহলে minus n minus n minus n, তাহলে সহজেই আমরা কি এখান থেকে মাইনাস এনটা কমন নিয়ে নিতে পারি না। তো এইভাবেই জাস্ট কমন নিয়ে এটাকে একটা গুণোত্তর ধারা ফেলা হয়েছে, আর সেই গুণোত্তর ধারা সমষ্টি করছি এখানে, সমষ্টি করে বাকি এই পাশে যা ছিল সবগুলো এই পাশে এনে জাস্ট ক্যালকুলেশন করে দিছি। আশা করি বুঝতে পারছো। এর পরের দিন আমরা অন্য একটা দেখবো, তবে এই অধ্যায়টা একদম এ টু জেড এইভাবে স্টেপ বাই স্টেপ আমি অঙ্ক করিয়ে দেওয়ার চেষ্টা করব।